হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন একটা video নিয়ে। আর আজকে আমরা সবাই মিলে পিকনিক করছি। দেখো এত সুন্দরী হয়েও এখন কাঠ কুড়াতে এসেছে, ভাবা যায় এটা, ভাবা যায়। আর এই যে এদিকে আমাদের পিয়ারানি আর দীপার এদিকে বয়ফ্রেন্ড ফোন করে খবর নিচ্ছে ঠিকঠাক আছে কিনা দীপা।
চলে যাও, মা দেখিয়ে দেবে ওর মা। ডান্স করছে, আমার ডান্সটা দেখালি না।
আমাদের দীপা রানী কাঠ চুরি করার জন্য কোথায় উঠেছে।
দাঁড়া দাঁড়া, এই গলিটা দিয়ে পুরো সোজা। এই আমার সাথে কেউ তাই তো আমি খড়ি ভাঙবো।
তারপর বাড়ি থেকে আমরা এক এক করে জিনিসপত্রগুলো নিয়ে চলে আসলাম। আর এদিকে আমরা সব সবজি কাটাকাটি শুরু করে দিয়েছি। এখানে বাঁধাকপি কাটছে, কেউ রসুন ছাড়াচ্ছে, কেউ ধনেপাতা ছাড়াচ্ছে। তারপর আমাদের এদিকে রান্না বসেও গেছে। আর আমাদের খিদে পেয়ে গেছিলো বলে আমরা মুড়ি মাখানো মুড়ি মাখিয়ে নিয়ে এসেছিলাম, আর তার সাথে খাবো বলে বেগুনি ভাজছিলাম। ওদিকে বেসন ফাটাচ্ছে আর এদিকে তেল বসিয়ে দিয়েছি। তারপরে এক এক করে বেগুনগুলো দিয়ে দিলাম আর আস্তে আস্তে বেগুনগুলো ভেজে নিচ্ছিলাম। এখানে বেগুনিগুলো বানাচ্ছিলাম আমি। আস্তে আস্তে বেগুনগুলো ভাজাও হয়ে গেল। তারপর আমরা মুড়ি আর তার সাথে বেগুনি খাচ্ছিলাম। তোমরা এরকম কে কে পিকনিক করেছো অবশ্যই জানিও। আর এই পিকনিকটা আমাদের হলো দু হাজার চব্বিশের লাস্ট পিকনিক। তারপর মাংস রান্না করার জন্য পেঁয়াজ ভাজা শুরু হয়ে গেছে, আর আমাদের সুন্দরী বান্ধবী রান্না করছে। আর এদিকে আলু ভাজা, টমেটো রয়েছে। তারপর এক এক করে মশলা দিয়ে আমরা মশলাগুলো কষে নিচ্ছিলাম। আর পাশেই ছিল সর্ষের ফুলের ক্ষেত। তারপর চলে আসলাম একটু সর্ষের ফুলের ক্ষেতে ছবি তোলার জন্য আর কয়েকটা রিলস বানার জন্য। আর এত সুন্দর লাগছিলো, তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো হেব্বি লাগছিলো। তারপর আবার চলে আসলাম রান্নার কাছে। আর তখন এসে দেখলাম চিকেন রান্না হচ্ছে, ওদিকে রান্না হচ্ছিলো আর এদিকে সবাই নাচছিল, সবাই মজা করছিল। কী গানে নাচছে তোমরা বুঝতে পারলে অবশ্যই বলো। তারপর বাঁধাকপি রান্না হচ্ছে আর আমরা এদিকে বেগুন পুড়িয়েছিলাম। তোমরা এই বেগুন পোড়া কে কে খেয়েছো অবশ্যই আমাকে জানিও। আর তারপরে আমাদের রান্না কমপ্লিট হয়ে যায়, আমরা সবাই গোল করে খেতে বসেছিলাম। আর আমরা আজকে খাচ্ছিলাম কলা পাতায়। তারপর আমাদের মেনুতে ছিল ভাত, লাল শাক, বাঁধাকপি, বেগুন পোড়া, মাংস আর বেগুনি। তারপর খাওয়া দাওয়া করে সবাই নাচছিলো। তো ভিডিওটা আজকের মতন এইটুকুনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বাই।